ওই যে এই 8 বছরে আমার সামনে প্রথম ঢাল কত উপরে উপরে, তার পাখিতে খাই ফেলাইছে মনে হয়। হ্যাঁ, কি পরিমাণে যে ফল ধরছে, এগুলো সবই আল্লাহ পাকের নিয়ামত মানুষের জন্য। আসসালামু আলাইকুম। আজ আছি আমি মালয়েশিয়ার আর একটি পাহাড়ি অঞ্চলে। এখানে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো একই বাগানের ভিতরে কলা চাষ, ডুরিয়ান গাছ, পেঁপে গাছ, তারপর আরো বিভিন্ন ধরনের আর কি আপনার যত প্রকারের আর কি সবজি আছে ওগুলোও চাষ করা হয়। তো সেগুলো আমি আজকে আপনাদের পুরো বাগানটা ঘুরিয়ে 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 দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকেন। এখন আমি যে স্থানটিতে আছি, এই স্থানটা হচ্ছে আমি এতদিন যত ভিডিও বানাইছি ওই ভিডিও সেরা ভিডিও হচ্ছে এটা আর কি ভিউ। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখান থেকে পাহাড় আর কি সমতল ভূমি থেকে পাহাড় কত দূর উপরে, হ্যাঁ যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন কত উপরে, মাশাআল্লাহ আল্লাহ পাক যে এই যে এখানে তারা ওষুধ দিতেছে কেমিক্যাল। আর ওই যে এই যে এইটা হচ্ছে আমাদের জিমেল কোম্পানি, আর ওই সাইড হচ্ছে আমাদের আমাটেক্স কোম্পানি। আর এই যে নিচেগুলো দেখতেছেন এটি সম্পূর্ণ পাহাড়ের উপরে। আর এখানে চাষ করা হয় যে আপনার এই পাহাড়ের উপরে বর্তমানে আপনার হচ্ছে গিয়া এই যে মিষ্টি কুমার, তারপর ভেন্ডি, নিচে ভেন্ডি উপরে মিষ্টি কুমার আর কি। খুব সুন্দরভাবে তারা আর কি মাচাগুলো দিছে। অনেক মিষ্টি কুমার কিন্তু এই জায়গায় আর কি। আমি যখন আসতেছি তখন আসার সময় যে আমি যে গাড়ি নিয়ে উঠছি মোটর সাইকেল, আল্লাহ আল্লাহ, আমি তো ডরাই গেছি যে আমি কিনা গাড়ি নিয়ে বইরা যাই। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে যে ফল ধরছে, এগুলো সবই আল্লাহ পাকের নিয়ামত মানুষের জন্য। আরো সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, চলেন। মাশাআল্লাহ কত কুমড়া, আল্লাহ আল্লাহ আল্লাহ, শুধু কুমড়া আর ভেন্ডি। আর সামনে হচ্ছে গিয়ে আপনার কলা বাগান। চলেন সামনেরটাও দেখানোর চেষ্টা করি, সামনে আরো কি কি বাগান আছে। এই যে পুরো পাহাড়ের উপরে এটা হচ্ছে কলা বাগান, আর এই সাইড হচ্ছে গিয়ে আপনার কি বলে ড্রাগন। এই যে আমি যদি এখান থেকে আপনাদের একটু ড্রাগন বাগানটা দেখানোর চেষ্টা করি, এই যে ড্রাগন, ড্রাগনের ভিতরে আবার কলা গাছ।
এটা হচ্ছে ড্রাগন বাগান, ড্রাগনের ফল, কাঁটাযুক্ত গাছগুলো। একটা ড্রাগন পেকে গেছে, পেকে অলরেডি পাখিতে খাই ফেলাইছে মনে হয়। হ্যাঁ, পাখিতে খাইছে, ড্রাগনটা পাখিতে খাই ফেলাইছে। দেখি আপনাদের, এটা হচ্ছে ড্রাগনের ফুল। হ্যাঁ, আপনাদের দেখি পাকা ড্রাগন দেখাতে পারি কিনা। এই যে এটাও পাখিতে খেয়ে ফেলাইছে। আল্লাহ, কাটা কুটা, এটাও পাখিতে খাইছে। সব ড্রাগন সব পাখিতে খাই ফেলাইছে। এখানে কি লোকজন নাই নাকি? আমি একবারে বাগানের ভিতরটাতে আছি বর্তমানে। এই যে ড্রাগন, আল্লাহ, সব পাখিতে খাইছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো ড্রাগন বাগানের ভিতরে আবার কলা গাছ। পুরোই আশ্চর্যজনক বিষয় যে তারা মালয়েশিয়াতে কিভাবে সবজি আর কি ফল ফলাদি চাষ করে। তো আমরা এখান থেকে বাহির হয়ে দেখবো অন্য আর কি কি আছে এখানে, মানুষ আর কি কি চাষ করে। এতটা ফলন নাই বর্তমান, হয়তো ড্রাগনের সিজন নাই, যার কারণে হয়তো ড্রাগন ফল অতটা নাই। যা কিছু আছে সামথিং ওগুলো আপনার পাখিতে খায়। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন সুপারি গাছ, এই যে সুপারি গাছগুলো কিন্তু পাকা। আমি মালয়েশিয়াতে 8 বছরে আমার সামনে প্রথম পড়ছে যে মালয়েশিয়াতে সুপারি গাছ আছে। হ্যাঁ, সবজি বাগান অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত। এই যে দেখেন সামনে পুরোটা পাহাড় আর পাহাড়। এই যে দেখতেছেন ড্রাগন বাগান এবং কি কলা বাগান দুইটা একসাথে মিক্স করা আর কি। আমি যেখান জায়গা থেকে নামবো একটা গাড়ি লইয়ে, আমার যে কি পরিমাণে ডর লাগতেছে। এই যে ডুরিয়ান আর কি আপনার কলা বাগানের ভিতরে হচ্ছে গিয়ে আপনার ড্রাগন ফল। এখন আমি চেষ্টা করবো এই জায়গা থেকে নামা যায় কিনা। এই যে এই ড্রাগনটা পাকছে, কিন্তু এটা পাখিতে খায় নাই মনে হয়।
ড্রাগন ফল। পাহাড় বাইতে বাইতে আমি শেষ। সবজি বাগান। এই যে দেখতেছেন মালয়েশিয়ার পাহাড়গুলো, একবারই আঁকা বাঁকা জনপথ, যা চলার মতন আর কি, পায়ে দিয়ে হাঁটার মতন আর কি। আপনার গাড়ি হইলে ঠিক আছে, কিন্তু গাড়ি দিয়েও কিছু কিছু রাস্তা আছে এমন রিস্ক যা বলার মতো না। এই যে সাইডে নতুন সব ফল আর কি সবজি, আর এই সাইডে হচ্ছে গিয়া, এই সাইডেও সবজি খাচ্ছে। যে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, হয়তো আমার কষ্ট হইতেছে এখন আর কি, পাহাড় বাইতে বাইতে। এই যে পাহাড়ের উপরে এবং পাহাড়ের ঢালে দেখতেছেন, আমি আর যাবো না সামনে, আমার হাত পা সব ব্যথা করে। আল্লাহ, আমার সাথে আজকে কেউ আসে না, আমি একলাই আসছি, যার কারণে আমার একটু কষ্ট হইতেছে। কারণ গাড়ি এক জায়গায় রাইখা তারপর হাইটে হাইটে আমার ভিডিও বানাইতে হইতেছে। আর এখানে কোনো বাংলাদেশিরা কাজ করে না, এখানে সম্পূর্ণ নেপালিরা। এই যে এত বড় একটা প্রজেক্ট, যদি আমার কাছে ড্রোন থাকতো আমি একটু আপনাদের ড্রোন শুট দিয়ে দেখানোর চেষ্টা করতাম যে এই যে এই টাম্পারটা আর কি, এই সবজি ক্ষেতটা কত বড়, যা ধারণার বাহিরে। এরকম সবজি ক্ষেত বাংলাদেশে কমই আছে, যে এত বড় সবজি ক্ষেত, তাও আবার এই পাহাড়ে তারা এরকমের চাষ করছে। অবিশ্বাস্য ঘটনা আর কি, অবিশ্বাস্য আর কি জিনিস, যে আমার হাইট উঠতেই কষ্ট হইতে আছে, আর তারা এই জায়গায় সবজি আসা নেওয়া, তারপর তোলা, সব ধরনের কাজ করে থাকে। যত দেখি ততই মন ভরে যায়। পাহাড়ের উপর থেকে যে দৃশ্যটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এই যে, আর ওই যে একটা অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, ওই জায়গায় আমার হোস্টেল। পুরো পাহাড় থেকে দেখা যায়। এটা হচ্ছে পুরো বাতু পাহাড় এরিয়া। ওই হচ্ছে আপনার বাতু পাহাড় শহর। ওই যে পুরো বাতু পাহাড় দেখা যায় এখান থেকে, এই পাহাড়ের উপর থেকে। ওই যে ওইটা হচ্ছে আপনার বাতু পাহাড় শহর।
এই যে আমি এই যে দেখতেছেন পাহাড়ের ঢালে একবারে, এই যে হাঁটতে হাঁটতে শেষ। আর ওই যে আরো দেখতেছেন পাহাড়, ওই দিকটা তো একদিন ওঠার চেষ্টা করবো, কিন্তু অনেক কষ্ট আর কি পাহাড়গুলো বাইয়ে উঠতে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে গাড়ি নিয়ে আসা যাওয়া করতে অনেক কষ্ট, বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন তো সমস্যা। এই যে দেখেন পাহাড়ের ঢাল কত উপরে উপরে, তার উপরে তারা সবজি চাষ করছে, এক অবিশ্বাস্য কাহিনী। যদি আপনি নিজের চোখে না দেখেন বিশ্বাস করতে পারবেন না। আর এই যে এই পথটা দিয়ে উঠতে হইবে, আবার এই পথটা দিয়ে নামতে হইবে। এগুলো মোটরসাইকেল দিয়ে যাওয়া সম্ভব না আর কি, ওই রকমের পাওয়ারের মোটরসাইকেল লাগবে। আর এই যে রাস্তাটা দেখতেছেন, আর তারই সাইডে নারিকেল গাছ লাগানো পাহাড়ের সাইডে। আর এই যে দেখেন কত একটা গাছে নারিকেল হয়েছে মাশাআল্লাহ, কতটুকু একটা গাছ, এই গাছে নারিকেল ধরছে। আর এই যে পাহাড়, পাহাড়ের উপর থেকে আর কি বর্তমানে আমি পাহাড়ের উপর থেকে আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন ঢাল, মাশাআল্লাহ ঢাল কিন্তু অনেক বড় বড়, ডর লাগতেছে কিনা পড়ে যায় আমি গাড়ি গুড়ি নিয়ে। এই যে দেখতেছেন এই ঢাল বাইয়ে তারপর আমার এই উপরে উঠছি। এই যে কত ঢাল, আল্লাহ রে আল্লাহ। আর নিচে ঘর বাড়ি, এখানে আর কি তারা থাকে, এই যে এখানটাতে তারা থাকে সবাই, এখানে কাজ করে সবই নেপালি।